এই মালিবাগ রেলগেট মোড় এলাকাটি সবসময় এইরকমই যানজট থাকে। আমরা এই যানজট দেখানোর জন্যই এই স্পটটি আজকে এসেছি। আমি Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Terana TV, K J R T V, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে যে কাজটি আমরা করে থাকি তারই ধারাবাহিকতায় আজও আমরা এই কাজটি দেখিয়ে যাচ্ছি। এই ভিডিও ফুটেজটি আমরা এখানেই ধারণ করছি এটা দেখানোর জন্য। আবার অনেকক্ষণ গাড়ি যানজটের কারণে এইভাবে রেল লাইনের উপরে রিস্ক নিয়ে, ঝুঁকি নিয়ে দাঁড়িয়েও থাকে, সেটাও আমরা দেখাচ্ছি, যেটা সম্পূর্ণ একেবারে ঝুঁকিপূর্ণ। এই ঝুঁকিপূর্ণ অবস্থায়ও তারা এইভাবে রেল লাইনের উপরে গাড়ি থামিয়ে রেখেছে। যানজটের কারণেই এই গাড়ি আগানো বা পিছানোর কোনো সুযোগ নাই। যদিও কিছুক্ষণ আগে আমরা দেখতে পারলাম একটি ট্রেন এখান থেকে গেল এবং পার হলো, তারপরেও কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে, রিস্ক নিয়ে তারা এখানে পারাপার হচ্ছে। এভাবে দাঁড়িয়ে থাকতে দেখা যায়।
আমরা দেখতে পাচ্ছি ট্রেন লাইনের উপরে তারা ঝুঁকি নিয়ে এইভাবে যানজটের কারণে দাঁড়িয়ে আছে। ঘটতে পারে যে কোনো সময় বিপদ। আমরা কিন্তু দেখছি এভাবে ঝুঁকি নিয়ে রেল লাইনের উপরে তাদের রিক্সা ঠেকিয়ে, গাড়ি ঠেকিয়ে, প্রাইভেট ঠেকিয়ে, বাস ঠেকিয়ে, মাইক্রো ঠেকিয়ে, জিপ ঠেকিয়ে, মোটরসাইকেল ঠেকিয়ে এইভাবে ঝুঁকি নিয়ে তারা পারাপার হয়। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের অ্যাক্সিডেন্ট বা বড় ধরনের একটি বিপদ, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। মানুষ এখানে পারাপার হয় জীবনের ঝুঁকি নিয়ে, বৃদ্ধ, শিশু, আবাল বনিতা সকলেরই এখানে পারাপার হতে হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে।
আসলে জীবনের ঝুঁকি নিয়ে এটা পারাপারের দৃশ্য, সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। আসলে এটা তো বিরাট জীবনের রিস্ক, ঝুঁকি।
মনে করেন পাঁচ মিনিট পরে পরে ট্রেন চলে, এত বড় কষ্ট আমরা।
আর তারপর রিক্সা দেখি।
এই যে হাতের অবস্থাটা স্যার, এই যে অবস্থা।
ও আপনি এখানে দায়িত্বপ্রাপ্ত, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ফারুক।
আপনি তো দেখলাম যেভাবে পরিশ্রম করতেছেন আপনি তো নাজেহাল হয়ে যাচ্ছেন। এটা তো আসলে আপনি কিভাবে এত ট্যাকেল দেন, সেটা হলো।
দেখেন গাইড না কি অবস্থা হয়েছে, আর শরীরটা দেন অবস্থাটা কি, আরো রোজা করছি কি কইয়া
শুধু দর্শক, এখানে যিনি রেলগেটের চেক আপ দায়িত্বে আছেন ওনারই আমি সংক্ষিপ্ত সাক্ষাৎটি নিলাম। আমি দীর্ঘক্ষণ ধরে এটা অপেক্ষা করছিলাম, এই দৃশ্য ধারণ করছিলাম। আসলে এখানে যে পারাপারটা হয় মানুষের জীবনের জীবনের রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে, হ্যাঁ, বন্ধ করার পরেও তারা আঁকা বাঁকা হয়ে জীবনের ঝুঁকি নিয়ে পার হচ্ছে, যেটা আসলে না দেখলে বোঝা যাবে না।
আইন তো মানে না, ওই যে কইটা জায়গা গেট ফালাইছি কেমনে যায় আইন মানছে না, আইন মানে না।
আসলে কেউ আইন মানে না, এখানে আইনের কোনো বালাই নাই। এটা আসলে যথাযথ কর্তৃপক্ষ ছাড়া এটা দেখার আর কোনো সুযোগ নাই। সে এককভাবে চেষ্টা করে, তার দায়িত্ব সে পালন করার চেষ্টা করে, কিন্তু অনেকে মানে না, না মেনে এইভাবে পারাপার হচ্ছে, সেটাই উনি জানালেন আর কি। এবং আমিও সেটাই দেখিয়ে যাচ্ছি। আমি Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Terana TV, Kjar TV, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে যে কাজগুলি আমরা করে থাকি তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই স্পটটি ধারণ করলাম।